জেগে থাকবে, ফোনে গল্প করবে, প্রেম ভালোবাসা করবে, ওর কিডনি নর্মাল হবে, লেভার কমজোর হবে, ওর স্মরণ শক্তি কমবে, মুখস্থ বিদ্যা উড়ে যাবে। আর করবে কিরে ভাই, স্মরণ শক্তি কমে যাবে, ওর হজম শক্তি কমে যাবে, ওর বদ হজম বেড়ে যাবে, ও সব দিক দিয়ে কমজোর হবে। আর কলজের ভিতরটা ব্যথা করে, শরীরে যদি ব্যথা করে, হাত পায়ে ব্যথা করে, মলম লাগা যাবে, মালিশ লাগা যাবে, দরদ মানে কিছু হবে, কিন্তু কলজার ভিতরে ব্যথা করবে, কলজার সাইডও ব্যথা করবে না, খালি কিটকিট কিটকিট করবে, এমন ব্যথা করে রে ভাই। যে ভালোবাসার ব্যথাটা কেমন, যারা ভালোবাসা করে চোখে জিজ্ঞাসা করবেন ও বুঝতে পারবে যে কেমন ভালোবাসা। যদি ভালোবাসা একটু ভেঙে যায় তাইলে লোকটা আর কিছু খেতে পারবে না। চ্যাংড়াটাকে দেখবেন যে শুকাতে শুকাতে কঙ্কল হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, কিছু চোখে সুঝে না, খালি কেনে কেনে বেড়েছে সবসময়, আর চোখে পানি ডব ডব করছে, তার মানে দুঃখ সব সময়। তো প্রেম ভালোবাসা ভালো নয়, আর প্রেম বেশি দিন টিকে না, আর বেটা ছেলে যেতে ভালো নয়। আমি আমার মা বোনদেরকে বলছি, আমার মা বোনেরা ভালো করে শোনেন, যে কোনো ছেলের সঙ্গে ভালোবাসা করবেন না, এরা কিছুদিন ভালোবাসা করে উড়িয়ে যাবে। হ্যাঁ, কিছুদিন ভালোবাসা করে উড়িয়ে যাবে। আর মেয়ে ছেলে ভাই যদি আপনার থেকে একটু ভালো ফের সুন্দর লড়কা পেলে, পয়সাওয়ালা হ্যান্ডসাম পেলে, তো ও উড়িয়ে যাবে, তখন আপনি ওই মনে মনে কেন বেড়াবেন। তো এই ভালোবাসা জিনিসটাই খারাপ। তো এই লেগে বলছি যারা মনের মতন ভালো স্ত্রী পাওয়া যাবে, দেখে শুনে করবেন বিহা, ভালো দেখে করবেন, মনের মতন করবেন, যাতে আর ছেলে পেলের উপর মজা হয়, স্ত্রীকে ভালোবাসবেন, তাহলে আপনার বাড়িটা জান্নাতের বাগান হয়ে যাবে, আর আপনার সুসন্তান হবে, বাড়িতে বেটা বেটিও ভালো হবে। আর যদি আপনি ওই দুজনাতে মিল নাই, হুড়াহুড়ি, ওই হুড়ানি গরুর মতন খালি বিছানা শুধু কান্নি মারামারি চলছে, ওর ছেলে পিলাও ভালো হবে না, বুঝতে পারলেন? বাড়িতে বিবাদ ছুটবে না, ছেলে পিলাও ভালো হবে না। বাপ মা কাজিয়া করলে ছেলে পিলা ভালো হবে কি জি ভাই? হ্যাঁ হু করেন কথা গলা। বাপ মা যদি কাজিয়া করে তো ছেলে পিলা ভালো হবে, ওরাও কাজিয়া শিখবে, ওরা হুড়াহুড়ি করবে। মা বাপ যদি ফৌজ কথা কয়ে ভাষা খারাপ করে গেল দেয়, ওর ছেলেটাও ভাষা খারাপ করে গেল দেবে, বুঝতে পারলেন? ওই লেগে বলছি যে দেখে শুনে ভালো দেখে বিয়া শাদী করবেন, আগেই দেখবেন, আর মিলিয়ে জিলিয়ে বিয়া করবেন, ভালোবাসা টালোবাসা করিয়েন আর ফোন করা করি করিয়েন না, বুঝতে পারছেন? তো এবার শুনেন যে স্ত্রীটা মন লাগা জি লাগা রাহেলা, ওর পেটের বাচ্চাও ভালো, যখন ভালোবাসতে লাগলো, ইয়ারা দশ ভাই মাঠে বকরি চড়াতে যা, গরু দুম্বা ভেড়া উট চড়াতে যা, মিটিং করছে, হবে ইয়াকু হার বাপের দুটা বেটা ইউসুফ আর বেনিয়ামিন, ওর কি ওই দুটাই বেটার আমরা কি সব কচু তুলে বেড়াচ্ছি নাকি এই দশ ভাই মেলে? যে আমরা দু ভাই, হারা দশ ভাইকে ভালোবাসে না, আর সবসময় খেতে বসবে তো ইউসুফ আর বেনিয়ামিন, কুটুমের বাড়ি যাবে হার বাপ তো ওই ইউসুফ আর বেনিয়ামিনকে সাথে করে নিয়ে যাবে, হাটে যাবে তো হাটে যাবে, বাজার যাবে তো দুটা বেটার লোক ধরে নিয়ে যাবে। তো উলিয়েছে বেটাকে একটু ভালোবাসছে যে মাওড়া ছেলে মা নাই তো একটু আদর করি নাকি, এটা লেগাও করছে। একে নাবি হলে একটাই বলে ঈদকে ফের মন লাগায় স্ত্রী বলে একটু ভালোবাসছে, মানে চতুর্দিকে একটু বেশি ভালোবাসছে। আর এরা উল্টা ভাইবা মাঠে তখন মিটিং করছে, হবে হার বাপ যে ভালোবাসছে ওরাকে সবসময় খাইবে, ওরাকে সোতে করে বড় বড় মাছের চাকালা বেছে ওরাকে দেবে, ছোট গলা হারাকে দিবে, তো কি করা যায়? আর একজনা কইছে চল ওকে নিয়ে সব মেরে ফেল দেবো, চল টুটি চিপে দেবো, তখন আপনি হারাকে ভালোবাসবে। আর একজনা কইছে দেখ ওকে দুনিয়া থেকে বিদায় করে দে। কে কয়েছে? আর এক ভাই কইছে দেখ ফুসলা ফেসলা বাপের কাছ থেকে লিয়ে তো মাঠে গরমাবো, খুব মাঠে লেসা খুব গরমাবো। এই যে মিটিং শুরু করেছে ওরা দশ ভাই, কি করা যায়? তখন এরা মিটিং করলে যে দেখ মাইরা ফেলাও যাবে না, জবাই করাও যাবে না, বেকার গোনহার ভাগিদার হওয়া যাবে না, ওকে ফুসলা ফেসলা বাপের কাছ থেকে মাঠে লিয়ে আয়, লিয়ে আসার পরে ওকে কুমহাতে ফেলে দেবো, কোন দিক থেকে কাফেলা আসবে উঠিয়ে এলে চলে যাবে, ভাংটা চুকে যাবে, বালাই হেঁটে যাবে, আপনি তখন হার বাপ আমরা দশ ভাইকে ভালোবাসতে লাগবে নাকি? চল। ই বাড়ি গেছে দশ ভাই মাঠে যায়, ই ভাই ইউসুফকে ঘাড়ে করে ঘুরছে, আর এক ভাই কোলে করে ঘুরছে, আর একজনা বলছে রে ইউসুফ হার কোলে আয়, কত আদর করছে। আর এক যায় আর একটা ভাই আর বাপকে বুঝলে আব্বা আমরা মাঠে গরু বকরি দুম্বা ভেড়া চড়াচ্ছি যে আব্বা, মাঠে ভালো লাগে না, ইউসুফকে আমাদের সঙ্গে পাঠিয়ে দেন আব্বা, আমরা দশ ভাই একসাথে এগারো ভাই গরু বকরি চড়াবো, বেনিয়ামিন তো ছোট হচ্ছে, ইউসুফকে পেটে দেন, আমরা মাঠে গরু বকরি চড়াবো, একসাথে থাকবো, ভালো লাগবে আব্বা। বললেন না বেটা, আমার ইউসুফকে আমি কোথাও যেতে দেব না। বলে আব্বা আপনি পেঠান না জি, আমরা কোলে করে থাকবো, খেলবো কুদবো, একসাথে আদর করবো, সোহাগ করবো, পিঠে করে নিয়ে বেড়াবো, ভালো লাগবে। এরা তখন ওই খুশি হয়ে কে কোলে করছে, কে থাবড়ি বাজাচ্ছে, কে আরেকজনে ডাকছে আই রে এসো কোলে আই রে, আরে বলছে আই রে, কে চুম্মা খেয়েছে। বাপ দেখছে বাপরে এত ভালোবাসছে হার বেটাকে, এরা কি আর মারবে? বললে ঠিক আছে যা, বাপের মন লে যা। এরা তখন রেডি হয়েছে, লক করে ইহুদাকে বড় বেটাকে ডেকে, ইহুদাকে ডেকে ইয়াকুব আলাইহিস সালাম বলছে এরে বেটা ইহুদা, তুমি আমার বড় ছেলে রে বাবা, তোমার হাতে আমি সঁপে দিলাম বাবা, ইউসুফকে তোমার হাতে আমি সঁপে দিলাম, তোমার হাতে তুলে দিলাম রে ধন, তুমি যতদিন বাঁচবে পৃথিবীতে বাবা, আমার ইউসুফের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয় রে ধন, আমার ইউসুফের গায়ে যেন একটা ফুলের ছিটকে না ঠেকা বাবা, তুমি আমার বড় ছেলে, আমি তোমার হাতে সঁপে দিলাম, তুমি আর হেফাজত করবে বাবা, যাও নিয়ে যাও, কিন্তু আমার ইউসুফকে তুমি ঘুরিয়ে নিয়ে আসবে বাবা।
বড় বেটা বাপের একটু সিধা হয় সবারই, আর বড় বেটা ভালোই হয়, জ্ঞান বুদ্ধিটা ভালো হয়। তো বড় বেটার হাতে সঁপে দিলে এরা উটের উপরে চড়িয়া উট গরু বাছুর দুম্বা ভেড়া বকরি লিয়া লাহারি পানি নাস্তা লিয়া বাইরে দিলে গেছে। ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ কা কোলে ডাকলে, রে বাবা তুমি আমার কাছে এসো, তোমাকে একবার আমি বুকে নিরে বাবা, হয়তো আমার জীবনের শেষ, তোমাকে আর আমি বুকে নিতে পাবো কিনা, আমার ছেলেরা বাঁচিয়ে রাখবে না মেরে ফেলবে জানি না, আল্লাহ ভালো জানেন। তো বাবা আমার কোলে একবার এসো। ইউসুফকে কোলে করে বুকে জড়িয়ে ধরলেন ইয়াকুব আলাইহিস সালাম। আর একটু বুকে ধরার পরে ওর মুখে মুখে লিঝিয়ে দেখলো, চোখে চোখে কিছুক্ষণ দেখা থাকলো রে ভাই। দেখার পরে ইউসুফকে দিয়ে দিল রে, উঠে চড়িয়ে নিয়ে মাঠে যেতে লাগলো। যেতে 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 চলে যায় চলে যায় চলে যায়, অনেক দূর যখন চলে গেছে, ইয়াকুব আলাইহিস সালাম বাড়ি হাত দেখে আছে আমার বেটারা নিয়ে যাচ্ছে। যেতে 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 চলে গেল, যখন পাহাড়ের আড় হয়ে গেল আর দেখা যায় না। ইয়ারা দশ ভাই ঘুরে পাছা দিকে দেখছে, আব্বাকে দেখতে পাওয়া যায় না। যে ভাইয়ের উটের ওপরে ইউসুফ ছিল, ওই ভাই উটের ওপর থেকে ভাদাম করে ইউসুফকে নামতে ফেলে দিল। ইউসুফকে উট থেকে ভাদাম করে ফেলে দিল। আর ফেলে দিয়ে আর দশ ভাই করলো কি, উট আর দুম্বা ভেড়া বকরি সবকে লাগলো তাড়াইতে। তাড়িয়ে চলে যায় মাঠের দিকে, তাড়িয়ে চলে যায়, অনেক দূরে চড়াতে যাবে তাড়াই। আর ইউসুফ আলাইহিস সালাম এদের পিছে পিছে দৌড়ায়, ঘুরে বাড়ি যেতে পারবে না, ঘুরে আসতে পারবে না, অনেক দূর চলে গেছে। যুগ যুগ করে দেখা যাচ্ছে ওদের পিছনে পিছনে দৌড়াইতে দৌড়াতে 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 যখন মাঠে চলে গেল, যে জায়গাতে এরা গরু বকরি দুম্বা ভেড়া চড়াবে ওই জায়গাতে যখন সব ছেড়ে দিয়ে সব এক জায়গায় জমা হতে লাগলো। এক ভাইকে যায় বলছে, ইউসুফ দাদা আমাকে ওই ভাই উটের ওপর তাকে ভাদাম করে ফেলে দিয়েছে জি দাদা। ই তখন চট করে এ ভাই তখন উঠিয়া মাথার ওপরে উঠিয়া এক আপাস দিয়ে ফেলে দিল। ইউসুফ দৌড়িয়ে আর এক ভাইয়ের কাছে চলে গেল, দাদা ওই ভাই আমাকে মারছে, আপনি বাঁচান দাদা। ই উঠিয়া কানের ওপরে পটাপট দুতামা লাগিয়ে দিলাম। দৌড়িয়া আর এক ভাইয়ের কাছে যাচ্ছে, দাদা আমাকে বাঁচানোর আমাকে মারছে। এ আবার উঠিয়া আর এক আপাস দিয়ে দিলাম। দৌড়িয়া আর এক ভাইয়ের কাছে যাচ্ছে, দাদা আমাকে বাঁচান। এ ভাই তখন আবার এক আপাস দিয়ে দিল। এভাবে চোর মারা করে চতুর্দিক থেকে দশ ভাই ঘেরা সবাই মারছে, যার কাছে যেদিকে যাচ্ছে ওই মারছে, যেদিকে যাচ্ছে ওই মারছে, কেউ ছাড়ে না, সবাই মারছে।
ইউসুফ আলাইহিস সালাম দেখলো আর জান বাঁচবে না, আমি তো মরে যাবার, আমাকে এরকম মারতে লাগলো, কি করি আল্লাহ। দৌড়িয়া বড় ভাইয়ের কাছে চলে গেল, ইহুদার কাছে। ইহুদার কাছে গিয়ে বলছে, দাদা আমাকে বাঁচান দাদা। ইহুদা মারার জন্য হাত উঠিয়ে নিয়েছে। যেমন হাত উঠিয়ে নেওয়া, ইউসুফ আলাইহিস সালাম বললেন, দাদা আপনি যে আমাকে মারার জন্য হাত উঠাচ্ছেন জি দাদা, আমার আব্বার কথা একটু স্মরণ করেন তো, যে আমার আব্বা বেরিয়ে আসার সময় আপনাকে কি বলেছিল দাদা? আপনার হাতে আমাকে সঁপে দিয়েছিল, আর কি কথাটা বলেছিল আপনার মনে নাই দাদা? ইহুদা লক করে থেকে গেল, আর মারে না। এরা যখন মারতে আসছে, ইহুদা ধরে নিল ওকে বুকে করে, বলছে খবরদার কেউ আসবি না, ইউসুফের গায়ে কেউ হাত লাগাবি না। ইহুদা যতক্ষণ বেঁচে থাকবে ইহুদার গায়ে এক ফোঁটা খুন থাকা সত্ত্বেও কাউকে আমি ইউসুফকে মারতে দিব না, খবরদার কেউ আগাবি না। এরা তখন বলছে, আচ্ছা বুঝতে পেরেছি, মানে একে বাঁচিয়া তুমি মাঠে থেকে বাড়ি নিয়ে যায় বাপের ভালোবাসা বেটা হয়ে বাপের কাছে নাম কমাবে নাকি? তোমাকে আগে মেরে ফেলবো, তুমি কি ভেবেছ? তোমাকে আগে দুনিয়া থেকে বিদায় করব, তারপরে ইউসুফকে পরে মেরে ফেলবো। তখন ইহুদা বলছে যে ব্যাপার তো খারাপ, দশের লাঠি একের বোঝা, ইউসুফ তো ছোট চাংড়া, আর আমি একলা, এরা ন মানে দশ ভাইয়ের মধ্যে আমি একলা, ওরা ন জনা, তো লড়ে তো পারা যাবে না, মেরে করেও পারা যাবে না, তো কি বুদ্ধি করা যায়? কি তখন বললো বুদ্ধি কি করা যায়, পয়েন্টে কাজ করতে হবে। কি পয়েন্ট? বলছে রে বোকা, তোরা কথা কেন বুঝিস না রে? হ্যাঁ আমি বাপের বড় বেটা না? বলছে হ্যাঁ। তো দেখ বুদ্ধিটা হার কাছে নিবি না? বললে হ্যাঁ। বলে তোরা কি কথা বলেছিলি? যকে নিয়ে আসবো, নিয়ে এসে কূপে ফেলবো, মেরে ফেলার কথা হয়েছিল? যদি মেরে ফেলার কথা হয় তো মার তোরা, আমি কিচ্ছু বলবো না, মেরে দে। আর গোনার ভাগ আমিও দেবো না, ওকে মেরে দে, গোনার ভাগ নিবি তোরা, জাহান নামে যাবি তোরা, তোরা বুঝবি। হ্যাঁ আর তো যেটা কথা হয়েছে ওই কথার উপরে থাকিস তো আমি আছি। বলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বড় ভাই যেটা করবো ওইটাই। বললে কথা ছিল ওকে কুয়াতে ফেলার কথা ছিল না? বলে হ্যাঁ। চল ওকে কুয়াতে ফেলে দেবো, মারছিস কেন করে? কুয়ায় ফেলে দেবো চলে যাবে, কষ্ট দিয়ে লাভ কি, ওকে মেরে ফেলার দরকারটা কি? কুয়াতে ফেলে দেবো, দিয়ে ওকে উঠিয়ে নিয়ে তখন চলে যাবে, তো একে নিয়ে যা, উঠিয়ে নিয়ে চলে যায়। এইবার তখন করেছে কি, ইউসুফের শার্ট জামা প্যান্টকে খুলে নিল, আর জামা প্যান্ট গালাকে খুলে নিয়ে এবার করলো কি, কূপের কাছে নিয়ে চলে গেল, আর মাঞ্জাতে এখানটা রশ্মি বেঁধে দিয়ে কুয়াতে ফেলতে যাচ্ছে। এবার যেমন ফেলতে যাচ্ছে, ইউসুফ আলাইহিস সালাম কুম্ভার পাটগুলোকে এভাবে ধরে নিয়েছে রে ভাই, পেছনের পা কুয়ার পাটা লাগিয়ে দিয়েছে, আগের পাটগুলো হাত দিয়ে ধরেছে, এরা হাত ছুটাতে ছুটাতে পারে না, পাগুলো ছুটা যা ছুটাতে পারে না, মাঞ্জা ধরে চাপছে যে ভাকাম করে ফেলে দেবো, পড়লেই মরে যাবে, ছুটাচ্ছে কিন্তু পড়ে না। একটা নাবিক আল্লাহ শক্তি দিয়েছে, ক্ষমতা দিয়েছে ভাইরা আমার, যখন এরা ছুটাতে পারে না তখন আর মেজ ভাই, ওর নাম হলো সামাউন। সামাউন তখন দে দেখো দেখ দৌড়াদৌড়ি করতে করতে দেখছি দূরে একটা বোল্ডার পড়ে আছে, বোল্ডারটাকে কুড়িয়ে নিয়ে আসলো, আর বোল্ডারটাকে কুড়িয়ে না লগার ওপরে লাগলো মারতে, বোল্ডার ঝাড়তে লাগলো, চার হাত পায়ের লোকগুলোকে থেতলে ডাইল করে দিল রে ভাই, আর থেতলে ডাইল করে দিল, আর থেতলে দিল, তখন আর বিষ ব্যথা সহ্য করতে পারে না। এইবার ইউসুফ আলাইহিস সালাম হাত পাকে জমা করে নিলাম। এবার যখন রশি ঢিল দিয়ে পড়তে পড়তে গেছে, কিছু দূর যেমন যাওয়া, আর মেজ ভাই সামাউনের কাছে একটা কাচ্চা ছিল, কাচ্চা দিয়া রশি কানকে কাচাং করে কেটে দিল যে ইউসুফ হাকাম করে পড়বে দিয়ে মরে যাবে। ইউসুফ যেমন পড়তে যাচ্ছে রে ভাই, আল্লাহ পাক জিব্রাইলকে পাঠালেন, জিব্রাইল তুমি তাড়াতাড়ি যাও, আমার ইউসুফ কুয়াতে পড়ছে, তাকে তাড়াতাড়ি তুমি ধরো, দে ওকে আস্তে করে কুয়াতে তলে বসিয়ে দাও। এবার ধরে ওকে বসিয়ে দিলাম। এরা দশ ভাই করেছে কি, একটা বকরির বাচ্চাকে জবাই করে দিলাম, আর জবাই করে দিয়া ষাট পানে রক্তকে মাখিয়ে দিয়া রক্ত লাগিয়ে দিয়া এরা দশ ভাই সাঁঝের বেলা চিৎকার করতে করতে যাচ্ছে। ওই দেশের একটা নিয়ম ছিল রে ভাই, সন্ধ্যার সময় যদি চিল্লাতে চিল্লাতে আসে, হাল্লা করতে করতে আসে, জানবে ওদের বকরি হারিয়ে গেছে না তো দুম্বা হারালছে, নয় উট হারালছে না তো কোনো মানুষ কেউ হারিয়ে গেছে, মানে হারাইলে হাল্লা করবে, লোক জানবে যে ওর কিছু হারালছে। তো ইয়ারা দশ ভাই হাল্লা করতে করতে বাড়ি আসছে। ইয়াকুব আলাইহিস সালাম বাড়ি থেকে বের হয়ে দেখছে কি ব্যাপার, আওয়াজগুলো তো আমার বেটার মতন, কি ব্যাপার, কি হয়েছে রে বাবা, কি হারালছে, তোমরা কেন হাল্লা করছো? ইয়ারা দশ ভাই গুরু বাকরি দুম্বা ভেড়াকে ছেড়ে দে বাবার চতুর্দিকে এসে দাঁড়িয়ে গেছে। ইয়াকুব আলাইহিস সালাম বলল, বেটারা আমার ইউসুফ কোথায় রে বাবা? তোমরা দশ ভাইকে তো দেখছি, আমার ইউসুফ কোথায়? এরা তখন জামার প্যান্টটাকে বের করে ইয়াকুব আলাইহিস সালামের হাতে দিল, বলল, আব্বা আমরা যতই বলি আপনি বিশ্বাস করবেন না, এই যে লেন আপনার বেটাকে বাঘে খেয়ে নিয়েছে আব্বা, এই যে রক্ত ভরে আছে লেন। ইয়াকুব আলাইহিস সালাম শার্টটাকে মেল করে দেখলাম, প্যান্টটাকে মেল করে করে দেখছে। ইয়াকুব আলাইহিস সালাম শুয়ে দেখছে, শুয়ে দেখার পরে শার্টটা প্যান্টটা মেল করে দেখে বলছে, রে বেটা, আহা বাঘটা যে কত চার লাখ বাঘ ছিল রে বেটা, কত বিজ্ঞ বাঘ, কত হুঁশিয়ার বাঘ, কত চতুর চার লাখ বাঘ, যে বাঘে খেলে কাপড়ের উপরে কামড় মেরে হাবগাবিয়া ক্যামেরা খায়, কিন্তু এমন বাঘে আমার বেটাকে খেয়েছে যে আমার বেটার বুদাম খুলেছে শার্টের, আর বুদাম খুলে শার্টটাকে দূরে রেখেছে, পেনের হুক খুলেছে, আর হুক খুলে চেন খুলে পেনটাকে খুলে দূরে রেখে হার বেটাকে ইউসুফকে ইতমিনান সাথে খেয়েছে। এরা কুচুরে বাপরে ব্যাপার তো খারাপ, বাপ তো সব জেনে নিলে নাকি? ইয়াকুব আলাইহিস সালাম রাতে স্বপন দেখছে, যে স্বপনে দেখছি যে ইয়াকুব আলাইহিস সালাম পাহাড়ের চূড়াতে চড়া আছে। তো পাহাড়ের চূড়াতে চড়া আছে, আর পাহাড়ের নিচে দেখছে যে একটা বাঘকে দশটা বাঘ ঘিরে লেছে। তো দশটা বাঘে ঘিরে লেছে, একটা বাঘকে সবাই কামড়াইছে আর মারছে, কামড়াইছে, সবাই টাটাইছে। তো দশটা বাঘের মধ্যে যেটা বড় বাঘ, ওই বাঘটা যেয়ে ওই বাঘটাকে বাঁচাইছে, ছোট বাঘটাকে বাঁচাইছে। ওই স্বপ্নটাও রাইতে দেখেছে। দেখার পরে আর তো ভীতির ডরাইছে, আল্লাহর বেটাকে লেগেছে, কি হয় না হয়, কি হয়েছে না হয়েছে এরকম। তারপরে আর যখন দিয়েছে তো জামা প্যান্ট দেখা ইয়াকুব আলাইহিস সালাম বলল, বাবা এত সুন্দর বাঘ রে বেটা, যে আমার বাঘে আমার বেটাকে খেয়েছে, বাঘের কোনো গন্ধ পাওয়া যায় না, সেন্ট পাওয়া যায় না, বাঘে খেলে সেন্ট পাওয়া যাবে কিনা? বাঘে মানুষের মাংস খায়, কুকুরের খায়, শিয়ালের খায়, বিড়ালের খায়, প্রত্যেক জিনিসের মাংস খায় বাঘে। বাঘ হচ্ছে জঙ্গলের শের, জঙ্গলের রাজা। বাঘের গতুর একবারে পচকেটা গুহের থেকেও বেশি গন্ধ, খালি পচকাটা পচকাটা গন্ধ করবে, করবে না? না মোহ কি গন্ধ করবে বাঘের গতর? তো এই কাপড় ওকে লেড়ে চেড়ে খায় তো গন্ধ করবে না? বাঘের সেন্ট পাওয়া যাবে না কাপড়ে? কোনো সেন্ট নাই, ইউসুফের সেন্ট। আহ দিয়ে তখন ইয়াকুব আলাইহিস সালাম বলল, বাবা তোমরা বাঘটাকে ধরে নিয়ে এসো রে বেটা, যেটা বাঘে আমার বেটা ইউসুফকে খেয়েছে, তোমরা বাঘটাকে ধরে নিয়ে এসো রে বাবা। ইয়ারা দশ ভাই ছুটলো রে ভাই, দশ ভাই মাঠের মধ্যে যায় দেখছে কে একটা একবারে থসনা মসনা বাঘ পেয়েছে, পেটে নাই দানা, বেড়াই হুলসা কানা, তিন দিন থেকে বাঘের পেটে দানা নাই। বাঘটার একটা ছোট ভাই হারিয়ে গেছে। ওরা বাঘগুলো আর বাপ মা ও আর বহিন সবাই মেলা, ভাই বহিন মেলা, সবটি বাপ মা মেলা, গোটা বংশ মেলা ওর ভাইটাকে ঢুঁড়ে বেড়েছে। এই বাঘটাও ঢুঁড়ে বেড়েছে। এরা বলেছে জয় দিন ঢুঁড়ে না পাবো আমরা কেউ খানা পানি খাবো না, কিছু খাবো না। সুখিয়া মুখিয়া দুদিন থেকে সুখিয়া আছে, ঢুঁড়ে বেড়েছে ওর ভাইটাকে। আর ওই ভাইটাকে এরা দশ ভাই ঢুঁড়ে লেছে, মানে ঘেরে ধরে লেছে। মিশরের লোক খুব তাগড়া রে ভাই, মিশরের লোক খুব জোরাল। ওরা যদি এখনো বাঁশের গিরেতে একটা কিল মারে, বাঁশকে ফাটিয়ে ছাত্র করে দেবে, এত শক্তিশালী। ওরা লাঠি লাদ নিলে মায়ের করে না, বুঝতে পারলেন? বিয়ালে মারে তো বিয়ালকে ছাত্র করে দেবে, নারিকেলে মারে তো নারিকেলকে ছাত্র করে দেবে, বুঝতে পারছেন? ওরা কাল্লা শক্তিশালী, মিশরের লোক খুব শক্তিশালী, একদম তাগড়া। তো এরা দশ ভাই তাগড়া, এরা দশ ভাই মেলে ঘিরে লেছে। কি কি ও মেয়ে ছেলে অনেক আছে, তোমার মেয়ে ছেলে ফের কেউ কেউ পালাইছে কেন, ওর মন ভরে না নাকি? আরে মেয়ে ছেলে রোজ তো করবো, লাস্টের বেলা একটু শোনাবো, বুঝতে পারলেন? মেয়ে ছেলে হায় রে হায় রে, মানে ওরা একটু রং চং চাইছে যে ভাই, রং চং না হলে মানে ওর মজা লাগবে না, বুঝতে পারলেন? তো একটু ওরা মাঝে মাঝে ধরো মজা চাইছে নাকি? আহা হা। তো যাই হোক দিচ্ছি, মানে এটা জীবনী তো, জীবনীতে মানে জীবনীটাই টানতে হবে, জীবনী শুনলে একটু মজা লাগে আর কি, কাহানিটা টেনে যাচ্ছি একবারে। হ্যাঁ, আর যদি এর মধ্যে ফের মজা ঢোকাই তাহলে ফের মজা তো চলে আসছে আগা দিকে, এই যে শার্ট ছিঁড়াছিঁড়ি শুরু হবে, জুলেখার ইউসুফের প্রেম, আহা। তো মানুষ কহে না দাদু খাবে আর দাদির জিভে দিয়া টস টস করে কি হবে যে ভাই, আ তো ওইরকম যুবকেরা পাগলা হয়ে যাবে, আর যুবতীরাও পাগলা হয়ে যাবে, বয়স্ক বুড়া গেলাও পাগলা হয়ে যাবে, বুঝতে পারছেন? হারাই গেল মনের মানুষ, হারাই গেলে মনের মানুষ, সাজা কত যন্ত্রণা, যার ব্যথা সে নিজে বোঝে, অন্য কেউ তো বোঝে না। যার ব্যথা সে নিজে বোঝে, অন্য কেউ তো বোঝে না। আহার নিন্দ্রা লয় না আমার, মন বসে না কাজে, বন্ধু আর পীড়িতের আগুন জলে বুকের মাঝে রে, জলে বুকের মাঝে। পীড়িত করে লক্ষ্য মাঝে মুখ দেখানো যায় না, যার ব্যথা সে নিজে বুঝে, অন্য কেউ তো বোঝে না। হারাই গেলে মনের মানুষ সাজা কত যন্ত্রণা, যার ব্যথা সে নিজে বোঝে, অন্য কেউ তো বোঝে না। যখন হয় প্রেম ভেঙে যায়, মহব্বত ভেঙে যায়, মনের মানুষ হারিয়ে যায়, তখন আর মনের মধ্যে এত অশান্তি টেনশন হয়ে যায়। রাইতে করে কি রাগ করে মোবাইলটাকে মনে করে কে টাওয়ার লক করে শুতে যায়। এক পড়ো নিন বেড়ে চেতন হয়ে রাত বারোটার সময় যদি টাওয়ার লক খুলছে, দেখছে ওর প্রেমিকা দুবার মিস কল, মানে দুবার ফোন লাগালছে। যে তোর গোষ্ঠী গাবেছি রে, কেনে লক লাগাইনো, যদি লক না লাগা থাকলে দুটো গল্প হইতো। এ তখন করেছি কি দুবার ওকে যদি মিস কল মারছে, ও রাগ করে ফের টাওয়ার লক করে বসে আছে, বুঝতে পারলেন? এগুলো হচ্ছে নিয়ম নীতি। তো যাই হোক মা বোনেরা একটু শুনেন, তোমার গল্প করবো, চলে আসছি গল্পের দিকে। তো একটু কাহানিটা আর একটু টানি। তো কথা হচ্ছে ভাই যে এবার কি করেছে জানো, ইয়াকুব আলাইহিস সালাম বলল, বাবা বাঘটাকে ধরে লেসো। ওই বাঘটাকে থসনা মসনা বাঘটাকে ধরে একটা বকরির বাচ্চাকে জবাই করে দেয়া, বকরির রক্তখানি ওই বাঘটার দাড়ি মুছে ল্যাটপেটা করে লাগিয়া বাঘের মুখে লাগিয়া বাঘটাকে ধরে নিয়ে এসে কইছে, আব্বা এই যে দেখেন বাঘ, আপনাকে বললো তো আপনি বিশ্বাস যাবে না, এই বাঘটা তো আপনার বেটা ইউসুফকে খেয়েছে। ইউসুফ আলাইহিস সালাম যেমন বাঘের পিঠে হাত দিয়েছে রে ভাই, ওই জামানাতে ছিল ইয়াকুবের বিচার ছিল বাঘের বিচার, বাঘের পেটে হাত দিলে বাঘে কথা বলতে লাগতো। ইয়াকুব মানে নূহ নবীর জামানায় বিচার ছিল, কিস্তির ওপরে হাত দিলে যদি কিস্তিটা লড়তে লাগতো তো ওই লোকটা মানে হলো মিথ্যাবাদী, নৌকা যদি না লড়ে তো জানবে লোকটা সত্যবাদী, বিচার হয়ে যেত। দাউদ আলাইহিস সালামের জামানাতে একটা শিকলি লটকে ছিল রে ভাই, ওই শিকলি যদি ধরতে যায় ধরা দিয়ে দেয় তাহলে লোকটা সত্যবাদী, আর শিকলি যদি ধরা না দেয় তো লোকটা মিথ্যাবাদী। আর সলমান আলাইহিস সালামের জামানায় বিচার ছিল একটা গর্তের বিচার, ওই গর্তে যদি নেমে যায়, গর্তে নেমে যাবে দিয়া যদি কথা বলে লোকটা যদি গর্ত থেকে উঠে যায় তাহলে সত্যবাদী, আর গর্তে যদি গাঁড়াতে যদি পা ধরে লাই উঠতে না পারে তো লোকটা মিথ্যাবাদী। সত্য মিথ্যা সাথে সাথে প্রমাণ হতো ওই জামানাতে। এহিয়া জাকারিয়ার জামানাতে বিচার ছিল, লোহার কলমকে যদি পানিতে ছেড়ে দেয় কলম পানিতে ভাসতে লাগে তো লোকটা সত্যবাদী, আর কলম যদি পানিতে ডুবে যায় তো লোকটা মিথ্যাবাদী। এটার বিচার ছিল ওই জামানাতে রে ভাই। তো ভাই আমার, বন্ধুরে আমার, ইয়াকুব আলাইহিস সালাম যেমন বাঘের পিঠে হাত দেওয়া, বললে এরে বাঘ, এরে বাঘ শুনো, তুমি কি দুনিয়াতে আহার পাওনি? দুনিয়া থেকে তুমি মানুষ পাওনি, দুনিয়াতে তুমি কোনো শিকার পাওনি যে আমার বেটাটাকে তুমি খেয়েছো রে বাঘ। আল্লাহর কারিশমা, বাঘের জবান আল্লাহ খুলে দিল, বাঘে কথা বলতে লাগলো ভাই। বাঘটা বলতে লাগলো, শোনেন নবী গো, আল্লাহ পাক যেদিন আমাদেরকে শের করে তৈরি করেছে, বাঘ করে তৈরি করেছে, সেদিন আল্লাহ পাক আমাদেরকে বলে দিয়েছে নবী রাসূলের মাংস আমাদের জন্য হারাম, আমরা নবী রাসূলের মাংস ভক্ষণ করি না, নবী রাসূলকে খাই না। আপনার বেটা ইউসুফকে আমরা খাইনি, আমি তো খাইনি, আমার কোনো বাঘেও খাইনি, জঙ্গলের কোনো শের কোনো বাঘ খাবে না, খাইনি আপনার বেটাকে। এরা করেছে কি, আমার একটা ছোট ভাই হারিয়ে গেছে, তিন দিন থেকে অনাহারে আছে, আমরা কিছু খাই নাই, ভাইটার খোঁজে আমরা আছি, সব ঢুঁড়ে বেড়াচ্ছি, আপনার দশটা বেটা যে আমাকে ঘেরে নিয়েছে, আর ঘেরা ধরে নিল, আর ধরে লিয়া একটা বকরির বাচ্চা জবাই করে দিয়া, আর রক্ত আমার মুখে লেট পেটা করে দাড়ি মোচা লাগিয়া লাল করে বলছে, আপনার বেটা বা আপনার বেটাকে বাঘে খেয়েছে, কিন্তু আমি খাইনি। ও আর দশ ভাই খালি বড় বড় চোখ করে দেখছি, সব কথা কয়ে দিল বাঘে। ব্যাপারটা কি, কথা তো অরিজিনাল সত্য কথা বলে দিল।
এরা তখন বলল, তোমরা তোমরা আমার বেটাকে তোমরাই মেরে ফেলেছো, যতই করো তোমরাই মেরেছো। এবার তখন ইয়াকুব আলাইহিস সালাম কানতে লাগলো, বেটার লেগা কানতে লাগলো। ইয়ারা দশ ভাই সকালবেলা যখন বকরি ছাগল দুম্বা ভেড়া চড়াতে গিয়েছে ভাই, এবার চড়াতে যায় যখন এরা চড়ায়, বড় ভাই ইহুদা করে কি, এদিকে কূপ আছে রে ভাই, ও এই মনে চলে যায় যে তোরা বস আমি পায়খানা করে আসছি। আর পায়খানা করার নাম দিয়ে খানিক রুটি নিয়ে যায়, আর রুটি নিয়ে যা করে কি এমন দেয়া যায়, আর জঙ্গল জঙ্গল ভিতির ভিতির যা কুমার কাছে যায় আর বলে, রে বেনিয়ামিন তুই আছিস রে, এই যে রুটি লে রে ভাই, একটু রুটি গেলা খায়, ওপর থেকে রুটি ফেলে দেয়। কুয়াতে তো পানি আছে, রুটি খেয়ে পানি খেয়ে নেয়, আর কুয়াতে তখন বেনিয়ামিন থাকে। এইভাবে খাওয়া দাওয়া করে আর থাকে রে ভাই।